হ্যালো স্টুডেন্ট, তো আজকে K P constable Kolkata police constable preliminary exam শেষ হলো। আমি কোশ্চেন এখনও হাতে পাইনি, কোশ্চেন হাতে পেলে কোশ্চেন অ্যানালাইজ করে অবশ্যই অবশ্যই তোমাদেরকে জানাবো। তবে যতটুকু আমি দেখলাম বা যতটুকু আমি জানতে পারলাম কোশ্চেন দেখে আর কি, হাতে পেলে আমি সেটাকে আরও সলভ করে সুন্দর করে আমি ফাইনাল অ্যানালাইজ করে তোমাদের কাট অফ নির্ধারণ করে দেবো। একদম যে কাট অফ বলবো সেই কাট অফের মধ্যেই থাকবে। তবে কাট অফটা এইভাবে কখনো নির্ধারণ করা যাবে না, তবুও আমি বলবো আর কি সুবিধার্থে আর কি, সুবিধার্থে মানে এই কারণে যে কোশ্চেন লেভেলটা যেরকম হয়েছে খুব ভালো কোশ্চেন লেভেল বলবো, ইজি তো নয় আবার টাফও খুব বেশি নয়, কিন্তু এই ধরনের কোশ্চেন লেভেল হওয়া উচিত। এবং যে কোশ্চেনটা হয়েছে সারা বছর ধরে সারা বছর ধরে যারা পড়াশোনা করেছে তারা প্রত্যেকেই ভালো স্কোর করবে। ভালো স্কোর মানে কি, যে মাঠের জন্য ডাক পাবে। আমরা সবসময় ভালো স্কোর মানে সত্তর পাওয়া নয়, দেখা যাচ্ছে পঞ্চাশ পেয়ে বা পঞ্চান্ন পেয়ে চাকরি পাওয়াটাও ভালো স্কোর। সেটা কিভাবে নির্ধারণ করবে? কোশ্চেন লেভেল কেমন হলো, কোশ্চেন প্যাটার্ন কেমন হলো। তো আজকের কেপি কনস্টেবল যে কোশ্চেন প্যাটার্ন হয়েছে সেটা খুবই স্ট্যান্ডার্ড কোশ্চেন হয়েছে, এইরকম ধরনের কোশ্চেন হওয়া উচিত। এবং যারা সারা বছর ধরে পড়াশুনো করবে তারা প্রত্যেকেই প্রত্যেকেই কোয়ালিফাই করবে। এবং কি আমি বলবো এই ধরনের কোশ্চেনের ছেলেপেলের পড়াশোনার লেভেলটা আরও সুন্দর করে বাড়বে এবং তারাও বুঝতে পারবে যে কোশ্চেনটা আউট হলেও, কোশ্চেন যদি আউট হয় বা দুর্নীতিও যদি হয়, আমি ধরেই নেই তর্কের খাতিরে, তাহলেও কেউ কোশ্চেন অ্যাপ্লাই করতে পারবে না, ঠিকঠাক অ্যান্সারও মেনশন করতে পারবে না। শুধুমাত্র যারাই সুন্দরভাবে সারা বছর ধরে পড়াশোনা করবে তারাই ভালো স্কোর করতে পারবে। মানে চাকরি পাওয়ার জন্য স্কোর, চাকরি পাওয়ার জন্য কখনো ষাট সত্তর আশি নব্বই লাগে না, পরীক্ষার যেমন কোশ্চেন হবে সেই অনুপাতে স্কোর লাগে, পঞ্চাশ পঁয়তাল্লিশ বাহান্ন পঞ্চাশে চাকরি পাওয়া যায়। তো আজকের যে কোশ্চেন হয়েছে সেই কোশ্চেনে আমি বলছি কখনোই ষাট ঊর্ধ্বে কখনোই, আমি ফাইনাল অ্যান্সার কি অ্যান্সার কি বলছি, আমি কোশ্চেন হাতে পেলেই আমি কাট অফটা ভালোভাবে নির্ধারণ করবো, জাস্ট একটা বলছি আর কি। ষাট প্লাস কখনোই যাবে না, আজকের যে কোশ্চেন মাঠে ডাক পাওয়ার জন্য ষাট প্লাস কখনোই যাবে না। প্রত্যেককে বলবো যারা যেমনই পরীক্ষা দাও না কেন, যে আমার পরীক্ষা হয়তো খারাপ হয়ে গেছে, খারাপ হয়নি, তুমি হয়তো বাড়িতে মক টেস্ট দিতে পঁয়ষট্টি থেকে সত্তর পেতে, তুমি এখানে পঞ্চান্ন প্লাস পাচ্ছ বা পঞ্চাশ প্লাস পাচ্ছ। তো এই পরীক্ষাটাও কিন্তু, এই স্কোরটাও কিন্তু যথেষ্ট ভালো কোশ্চেন অনুপাতে। সবসময় নাম্বার আসবে কি করে, যেমন কোশ্চেন আসবে তেমন নাম্বার আসবে। কম্পিটিটিভ এক্সাম, এটা মনে রাখতে পারে, কম্পিটিটিভ এক্সাম এবং মাল্টিপাল চয়েস কোশ্চেন চারটে অপশানের উপরে ডিপেন্ড করছে করছে অ্যান্সারটা। একটা অ্যান্সার চারটে অপশান মেনশন করে অ্যান্সার দেওয়া, এটা কিন্তু খুব টাফ ব্যাপার, যে যাই বলুক না কেন। তাই তোমাদেরকে বলবো যারা পঞ্চাশ প্লাস এমন মনে হচ্ছে পাচ্ছ, কোনো দ্বিধাবোধ নেই, কোনো হেজিটেট নেই, তোমরা মাঠের জন্য তৈরি হও, তোমরা প্রিপারেশন নাও, মাঠটা তোমরা কমপ্লিট করো। তো প্রত্যেককেই বলবো আজকের পরীক্ষা দিয়ে আপসেট হওয়ার কোনো ব্যাপার নেই। ভালো কোশ্চেন হয়েছে, মডারেট কোশ্চেন হয়েছে, তুমি পঞ্চাশ পাচ্ছ, সত্যি তোমার পরীক্ষা ভালো হয়েছে। তুমি পঞ্চান্ন পাচ্ছ, তোমার পরীক্ষা ভালো হয়েছে। কারণ কি, কোশ্চেন যেমন তোমার পরীক্ষাও তেমন। কারণ কি, তুমি সারা বছর ধরে প্রিপারেশান নিচ্ছ, প্রস্তুতি নিচ্ছ। তাই তোমাদের প্রত্যেককে বলবো বাড়িতে আসো, এসে তোমরা তোমাদের পরবর্তী স্টেপ বা পরবর্তী ধাপের জন্য লড়াই করো। তোমাদের এখনও এটা হলো প্রিলিমিনারি এক্সাম, কলকাতা পুলিশ এটা হলো প্রিলিমিনারি এক্সাম, এখনও মাঠ আছে, এখনও মেন এক্সাম আছে। তাহলে তোমরা বুঝতে পারছো আপাতত পুলিশের এক্সামের জন্য কী ধরনের কোশ্চেন প্যাটার্ন হচ্ছে, কী ধরনের কোশ্চেন হচ্ছে। আগামীতে তোমাদের ঠিক সেই রকমভাবে প্রিপারেশান নিতে হবে এবং আমরা যারা পড়াই আমরাও ঠিক সেই রকমভাবে তোমাদেরকে প্রিপারেশান দেওয়ার চেষ্টা করবো, যাতে তোমরা আরও আরও ভালো কঠিন কোশ্চেন বা মড টাফ কোশ্চেনে তোমরা আরও ভালো ভালো স্কোর করতে পারো। তো শঙ্কিত হওয়ার বা ভয় পাওয়ার কোনো কারণে তোমরা যে পরীক্ষাটা দিয়েছো সেটাই যথেষ্ট এবং খুব ভালো পরীক্ষা। তো পঞ্চাশ প্লাস পেলেও অবশ্যই অবশ্যই মাঠের জন্য ডাক পাবে তোমরা। মাঠে ডাক না পাওয়া নিয়ে টেনশন করবো না, তোমরা পরবর্তী স্টেপের জন্য রেডি হও। আর আমি কোশ্চেনটা হাতে পেলে আরও সুন্দর করে অ্যানালাইজ করে তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এখনই যেটুকু আমি দেখলাম বা যেটুকু আমি জানলাম সেই তুলনায় সেটাই ইনাফ। এই যে আমি ফিগার দেখাচ্ছি পঞ্চাশ প্লাস পাচ্ছ তুমি মনে হচ্ছে, অবশ্যই মাঠের জন্য তুমি লড়াই করো, মাঠে তুমি যাও। কারণ কি, আরও মাঠে যাও, তোমার ডাব্লিউপি কনস্টেবল মাঠ সামনে আছে, তো লড়তে থাকো, অবশ্যই অবশ্যই তুমি জয়ী হবে। লড়াই করলেই সফলতা আসবে। স্ট্রাগল করো, লেগে থাকো, হাল ছেড়ো না, সফলতা অনিবার্য, আসতে বাধ্য।